শীতকালে নানা ধরনের সবজি দিয়ে, বড়ি দিয়ে রুই মাছের ঝোল রেসিপিটা দুপুরে ভাতে পাতে তো দুর্দান্ত লাগবে, আমরা রুটি দিয়েও পরিবেশন করলে খারাপ লাগবে না। তার রেসিপিটা আমি কি করে করে নিয়েছি দেখা যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। শীতকালে নানা ধরনের টাটকা সবজি দিয়ে মাছের ঝোল অসাধারণ লাগবে। তা আজকে আমি সেই মাছের ঝোলই করে নেব। নানা ধরনের আমি সবজি নিয়ে নিয়েছি। সবজির মধ্যে আছে আলু, দুটো আলুর এক একটা আলুকে দুভাগ করে নিয়েছি, যেহেতু মাঝারি সাইজের। 6 পিস ফুলকপি, বিন, এক টুকরো পেঁপে ছিল, পেঁপেটাও আমি দিয়ে দিলাম, সিম, বেগুন, গাজর, একটা টমেটো আর মটরশুঁটি, আর দেব বড়ি। রুই মাছের রিং পিস দিয়ে করে নেব মাছের ঝোল। মাছেতে আমি লবণ আর হলুদটা দিয়ে রেখেই দিয়েছি। প্রথমে কড়াতে সর্ষের তেল দিয়ে দেব। প্রথমে এক কোলা সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে ফুলকপিটাকে আগে একটু ভেজে নেব। ফুলকপি দেখলেই মনে হয় ফুলকপির নানা ধরনের পদ আমরা করে থাকি, তার মধ্যে ফুলকপির পরোটা তো মাস্ট। ফুলকপিটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি আলু। আলুটা ফুলকপির সাথে ভেজে নেব। যেহেতু ঝোল, সবজিগুলো খুবই অল্প করে করে ভাজা হবে। এবার একে একে দিয়ে দিলাম শিম, গাজর, এক টুকরো পেঁপে, বিন আর বেগুন। বেগুনটা আপনারা প্রথমেই ভেজে তুলে রেখে দিতে পারেন, কিন্তু আমি একই সাথে ভেজে নিয়ে সেদ্ধটা করতে দেব। সবজিগুলো সব ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দেব পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ। লবণ আর হলুদটা দিয়ে আবারও ভালো করে সবজির সাথে মিশিয়ে নিয়ে প্রেসার কুকারে সেদ্ধ করতে দিয়ে দেব। ছোট বার্নারে দুটো হুইসেল দিয়ে ভেতরে বাষ্পটা বেরোনো পর্যন্ত অপেক্ষা করব। দিয়ে দিচ্ছি মটরশুঁটি। মটরশুঁটিটা পরে দিলাম এই জন্যই যে মটরশুঁটিটা আগে দিয়ে দিলে কি সবার নিচে গিয়ে ও পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই জন্য পরে দিলাম। এরপর সেদ্ধ করে নেব।
কড়ায় জলটা দিয়ে জলটা গরমও হয়ে যাবে, এতে দিতে সুবিধাও হবে। দিয়ে দিচ্ছি একটা টমেটো। মাছটাকে ভেজে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা কড়ার গায়ে লাগিয়ে নিলাম। দিয়ে দেব সামান্য লবণ, যাতে কড়ার গায়ে মাছটা লেগে না যায়। এবার মাছগুলো দু পিটি লাল করে ভেজে তুলে রেখে দেব। এবার মাছটাকে উল্টে দিলাম। ওদিকে দুটো হুইসেলও উঠে গেল। এবার মাছগুলোকে একে একে তুলে নেব। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, এক পিঞ্চ গরম মশলা গুঁড়ো দিলাম। আর নামাবার সময় তো বাকি গরম মশলাটা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। রান্নাটা খুবই কম মশলা দিয়ে করে নেব। পেঁয়াজটা হালকা লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। লাল করে ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাও পেঁয়াজের সাথে একটু মিশিয়ে নিলাম। সবজিটা সেদ্ধর সময় আমি পরিমাণ মতো লবণ দিয়েই সেদ্ধটা করতে দিয়েছিলাম। এই সময় দিয়ে দিচ্ছি সামান্য লবণ পেঁয়াজটা ভাজবার জন্য। দিয়ে দিচ্ছি চা চামচে 3 ভাগের 1 ভাগ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, 0.75 চামচ ধনে গুঁড়ো, 3টে কাঁচা লঙ্কাকে একটু ফাটিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। কোয়ার্টার স্পুন গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। চিনি, চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। কালারটা সুন্দর আনার জন্য দিয়ে দিচ্ছি আমি সামান্যই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তবে আপনারা এর চাইতে কম বেশি করে দিয়ে দিতে পারেন। এবার পুরো মশলাটা ভালো করে মিশিয়ে নেব। প্রেসার কুকারের বাষ্পটাও বেরিয়ে গেছে। এরপর টমেটোটা, সেদ্ধ টমেটোটা আমি এর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আপনারা কুচো টমেটো দিয়ে করতে পারেন। মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দেব সেদ্ধ করে নেওয়া সবজি।
সবজিটা মশলার সাথে একটু মিশিয়ে নিচ্ছি। ওপর থেকে দিয়ে দিলাম ভেজে রাখা বড়ি, আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। দেখুন ফুটতে শুরু করে দিয়েছে। শীতকালে এই ধরনের সবজি দিয়ে মাছের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা বাঙালিরা বেশি করে এই ধরনের ঝোল সারা শীত ভোর খেয়ে থাকি, আর খেতে বেশ ভালোও লাগে। 1 মিনিট হাই ফ্লেমে আর 4 মিনিট লো ফ্লেমে ফুটিয়ে নেওয়ার পর এবার গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দেব। ওপর থেকে দিয়ে দিচ্ছি বাকি গরম মশলা। আবারও 2 পিঞ্চ মতো গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে দেব ফ্রেশ ধনে পাতা। ব্যাস রেডি শীতের নানা ধরনের সবজি দিয়ে মাছের ঝোল। শীতের নানা ধরনের সবজি দিয়ে মাছের ঝোল রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে পরের দেওয়া নতুন রেসিপিগুলি খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। এবার অন্য পাত্রে ঢেলে নেব।